আচ্ছা, হ্যান্ড পলিশে
জি, হ্যান্ড পলিশটা আপনার কাজের ফিনিশিংটা দেখেন, মনে হচ্ছে ভাই এটা লেকার করা, কিন্তু এটা আপনার হ্যান্ড পলিশ করা।
লেকার করা দেখেন, গ্লেজি
আর এখানে যেটা দেওয়া আছে ভাই এটা এসপিএল বারো মিলি গর্জনের উপরে এসপিএল পেস্টিং করা হয়েছে।
এসপিএল।
এটা হচ্ছে টি বিট লাগানো ঠিক বলে আর কি, রয়্যাল কাউন্টিক।
আচ্ছা
এটা হচ্ছে আপনার পিলাই, গর্জন পিলাইয়ের উপরে এটা। ওই পাশে ওটা আপনার <clears throat> সেন্সি মেশিন থেকে ওই ডিজাইনটা করা হয়েছে, এটাও হ্যান্ড পলিশ করা হয়েছে আর কি।
আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে কি কি ক্যাবিনেট করলেন ভাই?
এখানে ভাই একদম ওয়ালটা পুরোটা ওয়াল একটা ক্যাবিনেট, ড্রেসিং টেবিলের ভিতরেও অনেক একটা একটা গ্যাপ করা আছে, এখানে অনেক কিছু রাখার অপশন আছে ভাই।
চমৎকার। হুম হুম ওকে।
সেগুন কাঠ, এখানে দুইটা জিনিস ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
একটা হচ্ছে এই যে যেটা দেখতেছেন বিটগুলো, এগুলো হচ্ছে সেগুন কাঠের, আর এটা হচ্ছে বোর্ড, মানে সবচেয়ে বেশি আর কি।
হুম হুম আচ্ছা, ওকে।
নিচে এখানে আপনার দুটা পাল্লা করা আছে, জি সেলফ করা আছে।
সেলফ করে দেওয়া আছে দেখেন সুন্দর করে, এই পাশেও কিন্তু সেলফ করে দেওয়া আছে।
এ পাশেও দুটা পাল্লা এবং ড্রয়ার করা আছে। এই যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা সবাই চান যে স্বপ্নের একটা বাড়ি সবারই হোক, আর এই স্বপ্নের বাড়িতে কিন্তু কিছু কাজ থাকে যেটাকে যেটা চোখ জুড়ানোর মতো কাজ, আর সেই কাজগুলাই করতে হয় আপনার ইন্টেরিয়র দ্বারা। ইন্টেরিয়র দ্বারা অনেকেই কাজ করেন বা ইন্টেরিয়র সম্পর্কে অনেকেই জানেন, বাট মনে হয় যে ইন্টেরিয়র দিয়ে কাজ করালে কিন্তু অনেক বেশি টাকা খরচ হয়, বাট না, আজকে এমন একটা প্রতিষ্ঠানের খবর আপনাদেরকে দিব যেখানে আপনারা কাজ করাতে পারবেন সর্বনিম্ন প্রাইসে, সবচাইতে ভালো কোয়ালিটির ডিজাইন কিন্তু আপনারা করাতে পারবেন মেসার্স মা ইন্টেরিয়র ডিজাইন থেকে। আর আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবেন মেসার্স মা ইন্টেরিয়রের ওনার মাসুদ ভাই। মাসুদ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? ভাই, আপনার ভিডিও তো আমরা অনেক করেছি, অনেক চ্যানেলেই আপনার ভিডিও আছে, আর আপনাকে ইউটিউবে ফেসবুকে অনেক ফেমাস, আপনাকে গেলেই দেখা যায়, ইন্টেরিয়র লিখে সার্চ করলেই আপনার ভিডিও পাওয়া যায়।
জি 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 ভাই,
আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে থাকেন।
জি জি আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমরা কাজ করে থাকি।
আচ্ছা, আমরা এই মুহূর্তে যেই সাইটটায় আসছি এটা আসলে কোথায়?
এটা হচ্ছে আপনার মিরপুর বারো নাম্বার থেকে একটু ভিতরে ইস্টার্ন হাউজিং আর কি, ইস্টার্ন হাউজিং আলোক ঈদগাহ মাঠের এখানে আর কি।
ইস্টার্ন হাউজিং। আচ্ছা, এই বাসায়, এই যে বাসার গেটেই এত সুন্দর ডিজাইন, ভেতরে কি চমক কিছু আছে নাকি একটু বলেন তো?
হ্যাঁ ভাই, ভিতরেও কাজ আছে, পুরো ফ্ল্যাটে কাজ আছে ভাই।
পুরো ফ্ল্যাটে অসাধারণ কিছু ইন্টেরিয়র দেখতে পারবো।
জি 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 ইনশাল্লাহ,
ওকে, আজকে সর্বনিম্ন রেট থাকবে ভাইয়া।
সর্বনিম্ন রেট। হ্যাঁ, এখানে আপনার এসপিএল প্যানেল, বার্মাটিক প্যানেলিং আছে, চারকোল প্যানেলিং আছে, আবার এখানে বার্মাটিক বিম প্যানেলিং আছে, এখানে একটু সিলিং করা আছে।
এইখানে কি কি ডিজাইন করলেন একটু বলেন তো? আচ্ছা আচ্ছা, ছোট্ট একটা সিলিং দেখেন, চমৎকার।
জি জি, এটা কিন্তু ভাই চারকোল, চারকোল প্যানেলিং করা আছে আপনার।
আচ্ছা,
এটা হচ্ছে বার্মাটিক, মানে এটা পুরোটাই ঘোরাই দিছি বার্মাটিকটা, কারণ এখানে আপনার যে কালারটা ছিল টাইলসের ওটা অতটা ভালো ছিল না, এই জন্য আমরা এটা বোর্ড দিয়ে ঢেকে এটা একটু সৌন্দর্য করে দিছি আর কি।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসাধারণ ভাই। এটার জন্য রেট কত করে?
এটা হচ্ছে আপনার এই যে প্যানেলিং, এটা হচ্ছে আপনার বারো মিলি বার্মাটিক পিলাই, বারো মিলি বার্মাটিক পিলাই হয় একটা, বারো মিলি বার্মাটিক হচ্ছে বিনিয়ার একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যেটা গর্জন কাঠের যেটা আর কি, এই বোর্ডটা, এটা রেট থাকবে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা অনলি।
জি, এটার হ্যান্ড পলিশ।
আচ্ছা, হ্যান্ড পলিশে
জি, হ্যান্ড পলিশটা আপনার কাজের ফিনিশিংটা দেখেন, মনে হচ্ছে ভাই এটা লেকার করা, কিন্তু এটা আপনার হ্যান্ড পলিশ করা।
লেকার করা দেখেন, গ্লেজি। আচ্ছা আচ্ছা,
চারকোলের রেট থাকবে আটশো পঞ্চাশ টাকা।
ওকে। জুতার বক্সও করে দিছেন একটা।
জি, এখানে একটা জুতার বক্সও আছে।
ওকে, চমৎকার দেখেন,
দেখেন এনে অলরেডি জুতা রাখাও আছে ভাই। এই যে
মানে বাড়িতে প্রবেশ করার আগে বোঝাই যাবে যে এই ফ্ল্যাটে কি কাজ আছে।
জি জি, এখানেও কিন্তু এটা পুরোটা চারকোল লাগানো।
আচ্ছা,
এটা রেট থাকবে ভাই বারোশো টাকা per square feet shoe cabinet.
okay, আচ্ছা আচ্ছা,
আর সিলিংটা হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট ভাই, লাইটিং ছাড়া।
চারশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, লাইটিংটা
যদি কেউ লাইটিং দিয়ে করাতে চায় ছয়শো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, খুবই অসাধারণ। আমরা ভেতরে গিয়ে আপনাদেরকে চমক দেখাবো।
জি
যারা এই ধরনের ইন্টেরিয়র ডিজাইন করাতে চান, তো আমরা ভেতরে ঢুকবো এবং অসাধারণ কিছু কাজ আপনাদেরকে দেখাবো।
জি
ভাই, আমরা ভেতরে ঢোকার পর কোন জায়গার কাজটা একটু দেখাবেন একটু বলেন।
ভাই, ড্রয়িং রুমটা আগে দেখাই। হ্যাঁ জি
ড্রয়িং রুমটা, মানে ডাইনিং ড্রয়িংটা সবচেয়ে বেশি স্পেশাল, আর সেটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখাবো।
হ্যাঁ,
যারা আজকের এই ভিডিও দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। ভাই একটু সামনে যান।
ড্রয়িং রুমের ড্রয়িং রুমের ভাই আগে টিভি ক্যাবিনেটটা দেখাই আগে।
হ্যাঁ, আগে একটু টিভি ক্যাবিনেটটাই আমরা দেখব।
হ্যাঁ, এগুলা কিন্তু পুরোটা ভাই বার্মাটিক দিয়ে করা, বার্মাটিক দিয়ে জি, আঠারো মিলি গর্জন পিলাই যেটা আর কি বার্মাটিক।
আচ্ছা, বার্মাটিক। আচ্ছা,
আর এখানে যেটা দেওয়া আছে ভাই এটা এসপিএল, বারো মিলি গর্জনের উপরে এসপিএল পেস্টিং করা হয়েছে।
এসপিএল,
এটা হচ্ছে টি বিট লাগানো। এটা হচ্ছে আপনার বারো মিলি পিলাই, বার্মাটিক পিলাই।
অসাধারণ। হুম হুম আচ্ছা আচ্ছা
এটা হ্যান্ড পলিশ করা আছে সম্পূর্ণ, এখানে হ্যান্ড পলিশ করা আছে।
আচ্ছা আচ্ছা,
যেটা দেখতেছেন ড্রয়ার যেগুলো আছে সম্পূর্ণ এখানে হ্যান্ড পলিশ করা।
চমৎকার। ভাই এটা রেটটা কত করে টিভি ক্যাবিনেট?
এটার রেট ভাই হচ্ছে আপনার চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট, অনলি চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
অনলি চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট।
এটা চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা,
যেটা দেখতেছেন টোটাল এখানে লাইটিং ছাড়া চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
তারপরে ভাই সিলিংটা দেখেন।
একটু সিলিংটা দেখাই এবার দেখেন।
হ্যাঁ, সিলিংয়ে আপনার এই যে এটা কিন্তু কাউন্টিক বলে আর কি, রয়্যাল কাউন্টিক।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার পিলাই, গর্জন পিলার উপরে এটা।
ওকে,
আবার এই যে এটা দেখতেছেন হোয়াইট, এটা হচ্ছে প্লেন পার্টেক্স।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সিলিংয়ের ভাই টোটাল রেট হবে হচ্ছে আপনার চারশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
চারশো চল্লিশ টাকা অনলি পার স্কোয়ার ফিট।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
এখানে ভাই একটা গেট করা হয়েছে সুন্দর, এখানে একটু দেখাইতে পারেন।
ওকে। এই পাশে কি ড্রয়িং রুমে ডাইনিং থেকে ড্রয়িং এ ঢোকার মুহূর্তে যে গেটটা,
জি জি, এখানে একটা সুন্দর একটা গেট করা হয়েছে, এটা সিএনসি করে দিছি।
ওয়াও।
ও পাশে ওটা আপনার সিএনসি মেশিন থেকে ওই ডিজাইনটা করা হয়েছে, এটাও হ্যান্ড পলিশ করা হয়েছে আর কি।
আচ্ছা, ওকে, হ্যান্ড পলিশ করা।
হ্যাঁ, এখানে আপনার একটা পিলার ছিল, পিলারটাও ওই যে বোর্ড দিয়ে মোড়াই দিছি। এটা সবগুলোই বার্মাটিক পিলাই ভাই।
আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, হ্যান্ড পলিশ করা, রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা দেখেন।
জি,
আর সিলিংটা কিন্তু খুবই অসাধারণ একটা সিলিং। সিলিং এর রেটটা কত বললেন জানো ভাইয়া?
সিলিং ভাই চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। এই যে পর্দার যে বক্সগুলো, এগুলোর জন্য রেটটা কেমন?
এইগুলা আমরা একটা পিস ভাব করি, এটা পঁচিশশো টাকা, মানে এক একটা পিস, এই জানালার একটা পিস ওই পঁচিশশো টাকা।
এক একটা পিস। আচ্ছা, আর এইটা কি করছেন এখানে?
এখানে ভাই একটা গ্যাপ ছিল, গ্যাপগুলা কিভাবে কাজে লাগানো যায় আমরা ওইভাবেই কাজগুলা করে দিছি ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, ওকে,
ধরেন যে এই পাশেও একটা গ্যাপ ছিল, ওই পাশেও একটা গ্যাপ ছিল, দুইটা গ্যাপই আমরা কাজে লাগাইছি।
আচ্ছা আচ্ছা,
এখানে ধরেন যে একটু আপনার শোকেস ধরনের করা হয়েছে, বুক সেলফ মানে শোকেস রাখার জন্য আর কি।
হুম হুম, শোপিসগুলো রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, উপরেও পাল্লা করা আছে এবং নিচেও পাল্লা করা আছে, এই যে অনেক কিছু রাখা যাবে এখানে।
ওকে, আচ্ছা, চমৎকার দেখেন। ওকে,
আর এটা ভাই হচ্ছে আপনার একটা কলম আর কি, পিলার ছিল এখানে, এটা প্যানেলিং করে দিছি বার্মাটিক বোর্ড দিয়ে।
আচ্ছা, ওকে, হুম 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 আচ্ছা,
এই পাশে ভাই আবার এই গ্যাপের ভিতরে পুরোটা ক্যাবিনেট করে দিছি।
ওকে, ক্যাবিনেট করে দেওয়া।
এখানে একটু, হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনেক গ্যাপ আছে, এটা আসলে ওয়েস্টেজ একটা গ্যাপ পড়েছিল, তো গ্যাপটা আমরা কাজে লাগাই দিছি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, চমৎকার।
আর যে ভাই হ্যান্ডেলগুলো একটু দেখান, হ্যান্ডেলগুলো ভাই সম্পূর্ণ এসএস, এসএস এর উপরে একটা গোল্ডেনের একটা ইয়ে আছে, জন মোর্চা ধরবে না।
হুম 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 এগুলো জং মরিচ আসবে না, সবচাইতে হাই কোয়ালিটির।
জি জি ভাই, কবজারা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই এসএস, জন মোর্চা ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
আর কবজাও কি জং মরিচ আসবে না? আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা কাজ করার পরে গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দেন?
জি ভাই, এটা আপনার সর্বনিম্ন ভাই বিশ বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, বিশ বছর ভিতরে কিছু হবে না।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আর যারা কাজ করাবে সরাসরি আমাদের অফিসে আসবে, অফিস ভিজিট করা, তারপর আমাদের কাজ করাবে।
আপনার তো নতুন একটা অফিস উদ্বোধন হয়ে গেছে কিছুদিন আগে, আর এই অফিসে আসলে সরাসরি দেখে শুনে আপনাদের সাথে কথা বলতে পারবে, তাই তো?
জি ভাই, সরাসরি, হ্যাঁ, থ্রি ডি থ্রি ডির মাধ্যমে আমরা একটা ফ্ল্যাট ভিজিট করব, তারপরে আমরা থ্রি ডি করব, তারপরে কাজ হবে। যে যেভাবে চায় আর কি, থ্রি ডি করাইলে থ্রি ডি করবে, না হলে পরে আমরা যদি ওনাদের কোনো ডিজাইন থাকে ও ডিজাইন করে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এখানে কি কি ক্যাবিনেট করলেন ভাই?
এখানে ভাই একদম ওয়ালটা পুরোটা ওয়ালে একটা ক্যাবিনেট, পুরো ওয়ালে।
আচ্ছা, খুবই সুন্দর।
এর উপর দিয়ে যেটা দেখতেছেন সবগুলা তো পাল্লা করা, একটু খুলে দেখাই। আপনার হাড়ি পাতিল যা কম্বল টম্বল যা আছে সব কিছু রাখার এখানে অপশন আছে।
এই দেখেন আসবাবপত্র কিন্তু এখানে রাখতে পারবেন।
জি জি,
ওকে, আর এইখানে হচ্ছে ড্রেসিং টেবিলের মতো করে দেওয়া।
এখানে একটা ড্রেসিং টেবিল করা আছে, এই যে ড্রেসিং টেবিলের ভিতরেও অনেক একটা একটা গ্যাপ করা আছে, এখানে অনেক কিছু রাখার অপশন আছে ভাই।
ওকে, চমৎকার। হুম হুম ওকে, এরপর হচ্ছে এই পাশে শোপিস রাখার জন্য।
এই পাশে শোপিস রাখার জন্য একটা গ্যাপ করে দিছি, এটাও দেখেন।
চমৎকার,
এগুলার ক্যাবিনেটের রেট থাকবে ভাই টোটাল চোদ্দোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, এ পাশেও একটা পিলার ছিল, এটা হচ্ছে আমরা কাজে লাগাই দিছি, এটা প্যানেলিং করে দিছি যাতে সুন্দর দেখা যায় আর কি।
এই পাশেও কি ভিম ছিল? আচ্ছা, রাইট,
এখানের এই গ্যাপটাও কাজে লাগাই দিছি, এই পাশের যে গ্যাপটা ছিল এটাও আমরা কাজে লাগাই দিছি।
ওকে, এইটাও কাজে লাগানো, অসাধারণ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট থাকবে, কিন্তু ভাই ভিতরে সবগুলা গর্জন পিলাই, আঠারো মিলি গর্জন পিলাই সুপারের, সুপার বা আহমেদ বা গোল্ড, তিনটা কোম্পানির বোর্ড দিয়ে আমরা যে কোনো, জি জি, এই যে কোনো কোম্পানি বোর্ড আপনি দিতে পারেন, সমস্যা নাই।
গর্জন প্লাইবোর্ড। আচ্ছা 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 আচ্ছা, সবচাইতে হাই কোয়ালিটির বাজারে যে বোর্ডগুলা। আচ্ছা, নিম্নমানের বোর্ড দিলে তো প্রাইসও কমবে নাকি ভাই?
জি জি, কিন্তু ভালো বোর্ড দেওয়াই ভালো আর কি।
এক্স্যাক্টলি,
আপনার সর্বনিম্ন হইলেও সুপার বা আহমেদ বা মায়া গোল্ড এগুলো দিতে হবে ভাই।
রাইট, ওকে। তো আমরা এবার দেখাবো হচ্ছে আরেকটা রুম। যারা এই ভিডিওটা দেখছেন আমি বলবো একটু ধৈর্য সহকারে দেখবেন।
ডাইনিংয়ে ভাই একটা ডিনার অর্গন করা আছে ভাই।
আচ্ছা, ডাইনিং এ দেখাবো আমরা।
ডাইনিংয়ে এটা কিন্তু বোর্ডের করা আছে প্লাস সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা,
এখানে দুইটা জিনিস ইউজ করা হয়েছে, একটা হচ্ছে এই যে যেটা দেখতেছেন বিটগুলো, এগুলো হচ্ছে সেগুন কাঠের, আর এটা হচ্ছে বোর্ড, মাঝখানে যে glass five milli glass use করা হয়েছে ডিনার অর্গন।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, বোর্ড glass. ওকে, এটা হচ্ছে ডিনার অর্গান।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার, এটা রেট থাকবে হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
সাধারণ। এটার জন্য রেটটা কিভাবে ভাইয়া? আচ্ছা,
আর এখানে যে গ্লাস ব্যবহার করা হয়েছে সব টেন এম এম।
টেন এম এম। আচ্ছা, টেন এম এম গ্লাস থাকবে।
জি জি। আর গ্লাসের সেলফগুলো রাখা হয়েছে, এটা ব্যাক সাইড দিয়ে একটা বিট দিয়ে দিছি, এদিকেও বিটের উপরে হয়েছে।
হুম হুম,
এটা কোনো সময় পড়ার কোনো রিস্ক নাই ভাই, কোনো চান্স নাই।
কোনো চান্সই নেই।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, এরপর আমরা আরেকটা রুম দেখাই ভাই।
এটা পুরোটা দেখান, একদম সুন্দর একটা শোকেস করা আছে।
ওকে, এটা দেখাইলাম। এক্স্যাক্টলি, খুবই চমৎকার।
আরেকটা আরেকটা বেডরুম দেখাই আমরা।
আরেকটা বেডরুম কিন্তু আমরা দেখাবো। এই বেডরুমে কি কাজ করা আছে ভাইয়া?
এই বেডরুমে অনেক কাজ করা হয়েছে ভাই।
আচ্ছা,
এখানে আপনার সম্পূর্ণ একটা ক্যাবিনেট করা হয়েছে, দেখেন এখানে একটা ক্যাবিনেট, এখানে একটা পিলার ছিল, একটা গ্যাপ, এখানে গ্যাপ ছিল, এ পাশে গ্যাপ ছিল, এই গ্যাপগুলো কাজে লাগাই দিছি।
একটা কেবিনেট, হুম, পিলার ছিল। আচ্ছা, ওকে, ওই সেম রুমের মতোই নাকি?
জি জি, এই যে দেখেন অনেক কিছু রাখারও অপশন এখানে অলরেডি হয়ে গেছে ইনশাল্লাহ।
চমৎকার। এক্স্যাক্টলি, এখানে আবার একটা আলমিরা করে দিছেন।
এখানে ভাই বিষয়টা হয়েছিল, ওনার স্যারের একটা স্টিলের আলমারি ছিল,
ও রে, এটার কভারিং
এটা ভিতরে দিয়ে আমরা সামনে দিয়ে পাল্লা করে দিছি আর কি, ক্যাবিনেট করে দিছি।
চমৎকার, মানে কেউ বুঝতেই পারবে না যে আলমারির ভিতরে আলমারি।
জি জি। আবার এই পাশে দেখেন, এই পাশে একটা গ্যাপ ছিল, এই গ্যাপটাও যদি কাজে লাগানো যায়, এখানে ওই যে আপনার অনেক শোপিস রাখা যাবে বা বই টই রাখা যাবে আর কি।
ওকে, বিশেষ প্রয়োজনীয় জিনিসগুলা।
জি, এই ক্যাবিনেটটা দেখেন,
আচ্ছা, ওকে, ক্যাবিনেটটা দেখালাম।
ক্যাবিনেট দেখেন অনেক জায়গা আছে ভাই, এখানে হ্যাঙ্গার করা হয়েছে, এটা প্রচুর জায়গা একটা ক্যাবিনেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
ক্যাবিনেট সবগুলো আপনার হ্যান্ড পলিশ করা, আঠারো মিলি বার্মাটিক পিলাই, আর ভিতরে সব গর্জন পিলাই, সম্পূর্ণ যেগুলো আছে হ্যান্ড পলিশ।
হুম হুম, ওকে, গর্জন প্লাই
রেট থাকবে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর আরেকটা বিষয় ভাই একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে এই যে ব্যাক সাইড যেটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার সিক্স মিলি গর্জন পিলাই, তার ব্যাক সাইডে আর একটা থ্রি মিলি পিভিসিও দেওয়া আছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা অনলি। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, যেক্ষেত্রে ওয়াল যদি ড্যাম হয় সেক্ষেত্রে এটা প্রোটেকশন দিবে।
জি জি।
আচ্ছা, ওকে,
আর একটা ড্রেসিং টেবিল, এখানে একটা গ্যাপ ছিল, গ্যাপটাও প্যানেলিং করে দিয়েছি।
হুম হুম হুম,
আমাদের কাজেরই ভাই যেখানে একটু সুন্দর করা যায়, যে গ্যাপগুলো পড়ে থাকে কোনো কাজে লাগে না, ওই গ্যাপগুলো আমরা কাজ করে দিচ্ছি ইনশাল্লাহ।
রাইট, ওকে, চমৎকার। এরপর আমরা দেখাবো আরেকটা বেডরুম নাকি ভাইয়া?
আর একটা বেডরুম, জি,
ওকে, এই যে দেখেন।
এই বেডরুমটায় ঢোকেন,
ওকে ভাই, তাহলে এইটা হচ্ছে আরেকটা ক্যাবিনেট করে দিছেন।
এখানে আর একটা ক্যাবিনেট, উপর দিয়ে ডাইরেক্ট একটা ক্যাবিনেট করে দেওয়া আছে।
হুম হুম,
এখানে আপনার ওই যে বড় বড় যে জিনিসগুলো আছে, ল্যাপ কম্বল, এগুলো রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা রিডিং টেবিল প্লাস একটা বুক সেলফ করা আছে, স্লাইডিং করা আছে।
ওকে,
আর এটাও আপনার এখানে হ্যাঙ্গার করা আছে, প্রচুর জায়গা আছে ভাই।
আচ্ছা,
ভিতরে একটা ডয়ার করা আছে, ভিতরে সব আঠারো মিলি গর্জন পিলাই, বাইরে বা বারো মিলি আঠারো মিলি বার্মাটিক পিলাই।
রাইট, হুম, আচ্ছা,
এই দেখেন সেলফ করা আছে পুরোটা।
অসাধারণ।
এই পাশে ভাই একটা ড্রেসিং টেবিল করা আছে সব।
আচ্ছা, এই পাশেও কিন্তু একটা ড্রেসিং টেবিল করা।
এটা হচ্ছে ভাই বার্মাটিক না, এটা হচ্ছে কাউন্টিক রয়্যাল কাউন্টি পিলাই আর কি।
আচ্ছা,
এখানেও ভাই বিষয় হচ্ছে বিল্ডিং এর সব জায়গায় একটা করে কলম পড়ছে পিলার।
মানে কোনায় কোনায় কলম আছে, সেগুলো আপনার বোর্ড দিয়ে মুড়িয়ে দিছেন।
হ্যাঁ আমরা জি জি বোর্ড দিয়ে এটা কাজে লাগাই দিছি, এগুলো ওইভাবে থাকলে তো ভালো লাগতো না।
আচ্ছা আচ্ছা, দেখতেও খারাপ লাগতো ভাই আসলেই।
জি, এখানে পাল্লা করে দিছি পিলারটা।
আবার প্রত্যেকটা জায়গা আপনি কাজেও লাগাইছেন।
জি জি পিলারটা প্যানেলিং করে দিছি। এই পাশে যে আপনার একটা বুক সেলফ করা হয়েছে, এখানে ক্যাবিনেট আছে, সবগুলাই কাজে লাগাই দিছি ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওকে, আর কোনো কাজ আছে কি এই ফ্ল্যাটে ভাইয়া?
জি ভাই, কিচেনে কাজ আছে।
কিচেনও করেছেন।
জি জি
আচ্ছা, কিচেনটা দেখাই। মা বোনদের সবচাইতে প্রয়োজনীয় একটা জিনিস কিন্তু কিচেন।
জি
এই দেখেন, যেটা বলছিলাম, মা বোনদের সবচাইতে প্রয়োজনীয় এই কিচেনটা কিন্তু আপনার পছন্দ হবেই ভাই।
জি ভাই,
এত সুন্দর কালার কম্বিনেশন, গোল্ডেন এবং এটা কি কালার?
এটা হচ্ছে আপনার গ্রে কালার আর কি।
Grey colour.
জি,
আচ্ছা, গোল্ডেন আর গ্রে মিশ্রণে দেখেন কত চমৎকারভাবে কিচেন ক্যাবিনেট করা।
এটা কিন্তু ভাই এসপিএল দিয়ে করা।
আচ্ছা, এইটা কি মডিউলার কিচেন ক্যাবিনেট নাকি?
জি জি
একদম সবচাইতে লেটেস্ট যে মডেলটা।
জি জি, এটা আপনার পানিতে কিন্তু নষ্ট হবে না ভাই।
কি বলেন, এই পানি দিয়েন না আবার,
দেখেন এই যে পানিতে কিন্তু ভাই কোনো সমস্যা হবে না, কোনো সমস্যাই হবে না ভাই।
মানে এটা পরবর্তীতেও কোনো সমস্যা নেই যদি হয়
না না, এটা যদি হয় আমরা চেঞ্জ করে দেবো ভাই, Direct change.
ডিরেক্ট চেঞ্জ। আচ্ছা আচ্ছা,
এখানে গ্লাস করা আছে, এই পাশে আপনার ওই যে উপর দিয়ে আপনার এটা শুধু পাল্লা করে দেওয়া আছে।
হুম হুম, ওকে,
এটা আপনার পানি দিয়ে ওয়াশ করতে পারবে। কিচেনটা ভাই যেই করুক সবসময় এসপিএল দিয়ে করার চিন্তা ভাবনা করবে।
হুম হুম, এটা কি এসপিএল দিয়ে করা?
হ্যাঁ, এটা এসপিএল দিয়ে করা, টেকসইটা বেশি হয়।
এসপিএল দিয়ে করলে কি টেকসইটা বেশি হয়?
জি, দেখতেও সুন্দর হয়।
দেখতেও তো সুন্দর লাগে ভাই। আচ্ছা,
আবার ব্যাক সাইড ভিতরে যে বডিটা করবে এটা হচ্ছে আপনার লাইনার পেস্টিং, এখানেও আপনার কোনো রং করা হয় নাই কিন্তু।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা এটা করলে একটা কিচেন টেকসই হবে মানে সবচেয়ে বেশি আর কি।
ওকে,
নিচে এখানে আপনার দুটা পাল্লা করা আছে, জি সেলফ করা আছে।
সেলফ করে দেওয়া আছে দেখেন সুন্দর করে।
এ পাশেও দুটা পাল্লা এবং ড্রয়ার করা আছে, এই যে
এই পাশেও কিন্তু সেলফ করে দেওয়া আছে, চমৎকার। আবার দেখেন জালি কাটিং দেওয়া আছে, যদি এটার ভিতরে কিছু রাখা হয় সেই ক্ষেত্রে যেন নষ্ট না হয়, প্রত্যেকটা এরকম জালি কাটিং দেওয়া আছে দেখেন,
জি নষ্ট না হয় আর কি। জি, এই যে এটা হাওয়া বাতাস যাতে একটু ঢুকে এই জন্য আর কি এটা ই করা আর কি।
পাস করতে পারে, রাইট। ওকে, খুবই অসাধারণ। এই কিচেনের প্রাইসটা কিভাবে ধরেন আপনারা?
কিচেনের রেট থাকবে ভাই হচ্ছে আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র আঠারো আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ টাকা per square feet.
জি জি Per square feet.
Okay, তো যেটা বলছিলাম, একদমই কম খরচে যদি আপনারা এই ধরনের ইন্টেরিয়র করতে চান, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করেন, ভাইদের অফিসে আসতে পারেন, অফিসে এসে সরাসরি কথা বলতে পারেন। ভাই অফিস ঠিকানাটা একটু বলে দেন।
অফিসের অ্যাড্রেসটা ভাই বলে, এটা হচ্ছে মিরপুর এক নম্বর শাহআলীর যে মাজারটা আছে, শাহআলী মাজারের মেন গেটের সামনেই ভাই
হুম, আচ্ছা, একদম মেন গেটের সামনেই কিন্তু তার অফিস, খুব সুন্দরভাবে সাজানো একটা অফিস। তার অফিসে এসেও কাজের মান আপনারা যাচাই করতে পারবেন।
অফিসটা। জি জি যাচাই করতে পারবে, অফিস ভিজিট করে তারপরে আমাদের সাথে ফাইনালি কথা বলবে আর কি।
ওকে, তো আজকে আমরা ভিডিওটা শেষ করার আগে এই বাসার ক্লায়েন্টের মুখ থেকে একটু শুনে নিব তিনি আসলে কতটুকু সন্তুষ্ট কাজটায়।
জি জি জি।